আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, প্রথমে লোকেশনটা বলি। তো যারা মূলত কুমিল্লা মেডিকেল রোড, EPZ gate, Ayesha সিদ্দিকার মাদ্রাসার আশেপাশে জায়গা চেয়েছেন, এই হলো আয়েশা সিদ্দিকার মাদ্রাসার এরিয়া। তো ঠিক এখানটাতেই না, তো এখানকার আশেপাশে সুন্দর রাস্তা আছে, যেমন পাকা রাস্তা আছে। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এরকম পাকা রাস্তার পাশে এরকম জায়গা চাচ্ছেন যে বহুতলা করবেন। দেখেন, এটা অনেক অনুমতি দেয়, কেন দেয়? এই যে রাস্তা আছে, সুন্দর রাস্তা আছে, যার কারণে অনুমতি দিচ্ছে। তো আমার এই ভিডিওটা সরাসরি সরাসরি একটা শর্ট ভিডিও থাকবে। এই যে আমাদের যে মেডিকেল রোড দেখতে পাচ্ছেন, আর এটা হলো আমাদের ডুলিপাড়া চৌমুহনী এবং ভাঙা বিল্ডিং। তো এই ভাঙা বিল্ডিং এবং ভাঙা বিল্ডিং দিয়ে ঢুকে সামান্য এই যে দেখতে পাচ্ছেন, তো সুন্দর রাস্তা, পরিবেশ সুন্দর। তো আসলে অনেকে যারা জানেন যে আসলে এই এলাকা সন্ত্রাসী এই সেই, আসলে ভাই এগুলি আগে ছিল, তো এখন মোটামুটি ক্লিয়ার পাবেন। আর আমি বলে থাকি, আপনাদের উদ্দেশ্যে বলে থাকি অনেক সময় যে আমার যেখানে লোক আছে এবং আপনাকে সহযোগিতা করার লোক আছে, সেখানেই মূলত আমার জায়গা আছে। আর দেখেন, আসলে এরকমই যদি হতো তাহলে এই বিল্ডিংটি হতো না। যারা অনেকে মনে করেন যে জায়গা খারাপ, ভালো না, তাইলে এই বিল্ডিংগুলিও করতে পারতো না। এই যে প্রবাসী গার্ডেন দেখতে পাচ্ছেন, তো এই রাস্তার পাশে, আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আমার শর্ট ভিডিও থাকবে, ডাইরেক্ট ভিডিওটার, ডাইরেক্ট জায়গাটা শর্ট ভিডিও থাকবে। তো আন্তরিকভাবে দুঃখিত, আমি ডাইরেক্ট জায়গাটা দেখাতে পারতেছি না, যেহেতু মালিকের নিষেধ আছে। তবে বিস্তারিত বলি, জায়গাটা হলো মোটামুটি 5 গন্ডার 10 শতক সুন্দর জায়গা, যেহেতু বহুতলা এখানে অনুমতি দেয়। এই যে দেখেন, এখানেও আরেকটা কাজ চলতেছে বহুতলার, যেহেতু এটাও আশেপাশেই আছে, মোটামুটি 10 শতকের জায়গা আছে, যার বাজেট আছে বিশেষ করে। তো এটার প্যাকেজ প্রাইস 4 কোটি 50 লক্ষ টাকা চাচ্ছে, 10 শতক জায়গা। যদি কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।